দেখেন এই মুহূর্তে পাহাড়ে মানে হালকা বৃষ্টি এবং সেই সাথে পাহাড়ে আমরা যে বনায়ন করছি সেই বনায়ন মানে এটা সুফল প্রকল্প থেকে তেইশ চব্বিশ অর্থ বছরের আমরা আগে বাগান করছিলাম। এটা ছিল টোটালি আকাশমণির একটা প্লট ছিল, কিন্তু বর্তমানে আকাশমণি নিষিদ্ধ হওয়ার কারণে আমরা এই আকাশমণি চারা লাগাই না। এটা যেহেতু গত বছর, সেই কারণে দেখেন সুফল প্রকল্প থেকে যে বাগানটা করা হয়েছে, আমার মনে হয় যে এটা আমার মনে হয় শতকরা নাইনটি এইট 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 পয়েন্টের বেশি আপনার চারা আপনার দেখেন লাগছে। আসলে যা বলার মতো শেষ করে যাবে না যা বলে, ঠিক আছে। দেখেন পাহাড়ে আমি দেখেন পাহাড়ে দেখেন বৃষ্টি হচ্ছে, দেখেন বৃষ্টি এবং সেই সাথে এখন কিন্তু আপনার দুইটা আড়াইটা বাজে। সত্যি মানে একটা অপূর্ব সৌন্দর্য দৃশ্য এই সময় আসলে ধারণ করছে। দেখেন কি সুন্দর গাছ। আসলে এই বনায়ন যদি আমরা আগামী দশ বছর যদি রাখতে পারি তাহলে আমার মনে হয় যে আসলে বনভূমি মানে আমাদের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আসলে বলে শেষ করার মতো না। আসলে অনেক সুন্দর, জানা বলার মতো যা বলে শেষ করা যাবে না। আসলে সুফল প্রকল্প থেকে যে বাগানটা করা হয়েছে সেই বাগানটা আমি মনে করি যে এখানে যে বাগানটা করা হয়েছে এটা আপনার মানে এত সুন্দর সফলতা অর্জন করছে বা এত আসলে যে আপনার কি বলি শেষ করার মতো না। দেখছেন কত সুন্দর, অর্থাৎ নাইনটি এইট পয়েন্টের বেশি চারা আপনার লাগছে। আমি ইনশাল্লাহ এটা যদি আমরা আগামী দশ বছর ধরে রাখতে পারি, দেখবেন যে এই পাহাড়ে বিশেষ করে বনায়ন কতটা সফলতা বা কতটা সুন্দর দৃশ্য ধারণ করে সেটা আপনাদের আসলে আমরা দেখাতে পারবো।